সোমবার কালী পুজোর দিনে অভিনেতা সাহেব ও সুস্মিতা একসঙ্গে একটি সুন্দর ভিডিও শেয়ার করেন। ভিডিওতে সুস্মিতাকে দেখা যায় জাম রঙের ঝলমলে শাড়িতে, গলায় ভারী নেকলেস ও হাতে চুড়ি, একদম উত্তর ভারতীয় সাজে। তার পাশে মিলিয়ে জাম রঙের পাঞ্জাবি পরেছিলেন সাহেব। শুরুতে তারা মাটির প্রদীপ জ্বালিয়ে থালায় রাখেন, তারপর একে অপরের দিকে তাকিয়ে মিষ্টি হাসেন। ভিডিওর ক্যাপশনে সাহেব লিখেছেন, আলোয় ভরে উঠুক তোমার জীবন, শুভ দীপাবলি। তাদের এই ভিডিও দেখে অনুরাগীরা মুগ্ধ হয়ে শুভেচ্ছায় ভরিয়ে দেন কমেন্ট বক্স। কেউ লেখেন, এটার অপেক্ষায় ছিলাম। আবার কেউ বলেন, তোমাদের দেখে মন ভরে গেল। এই জুটির রোম্যান্টিক উপস্থিতি দীপাবলির আনন্দ আরও বাড়িয়ে দিয়েছে। অনেকেই মন্তব্য করেছেন, পর্দার বাইরে তাদের এই বন্ধুত্বই আসল আলো ছড়াচ্ছে উৎসবের রাতে। সো গাইজ, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.